আমি জানি না তুমি কর্মে বিশ্বাস করো কিনা, কিন্তু আমি বিশ্বাস করি। আমি এটা বিশ্বাস করি, কারোর ক্ষতি করলে একদিন নিজেরও ক্ষতি হবে। তোমার হয়তো মনে হতে পারে যে ওই মানুষটা কারোর ক্ষতি করেছে, ক্ষতি করার পর সে হয়তো ভালো আছে, খুব সুখে আছে, আনন্দ আছে, কিন্তু তুমি একটু গভীরভাবে লক্ষ্য করলে একটা জিনিস অবজার্ভ করবে, সেটা হলো সেই মানুষটা কত দিন ভালো আছে। কারোর ক্ষতি চাইলে নিজের কখনো ভালো হয় না, কারোর ক্ষতি করলে সেই ক্ষতিটা নিজের কাছেও ফিরে আসে। তুমি হয়তো সেই মানুষটাকে ক্ষমা করে সব কিছু ভুলে যেতে পারো, কিন্তু কর্ম কিংবা কার্মা সে কিন্তু কখনো কোনো কিছু ভুলে যায় না, সে সব কিছু মনে রাখে এবং সুদে আসলে সবটা তাকে ফিরিয়ে দেয়। তাই যখন একটা মানুষ কারো ক্ষতি করার চেষ্টা করে তখন তার এটা বোঝা উচিত যে এই ক্ষতিটা তার কাছেও ফিরে আসবে অন্য কোনো রূপে, অন্য কোনো সময়ে। জীবনের আলটিমেট গোল কি হওয়া উচিত জানেন? সব সময় ভালো থাকা, সৎভাবে ভালো থাকা। আমি একটা মানুষের ক্ষতি করে তার কাছ থেকে কিছু অর্জন করব এবং সেই অর্জন করা বস্তু দিয়ে নিজে ভালো থাকবো, এই মেন্টালিটি যদি কোনো একটা মানুষ নিজের মধ্যে রাখে সে কখনো ভালো থাকতে পারে না। কারণ একটা মানুষের ক্ষতি করে যদি সে ভালো থাকতে চায় তাহলে সেই ক্ষতিটা তার উপরও আসে। সেই মানুষটা অর্থাৎ যার ক্ষতি করা হচ্ছে তার চোখের জলের কিন্তু দাম আছে। আপনি কি কখনো চাইবেন যে আপনার কোনো কাজের জন্য একটা মানুষ চোখের জল ফেলুক? আর যদি সে চোখের জল ফেলে তবে সেই চোখের জলের দাম কিন্তু আপনাকেও মেটাতে হবে।